হ্যালো বিজ্ঞানী, মাত্র তিন মিনিটের ভিডিও দেখে জানতে পারবা কিভাবে একটা high speed mini water pump তৈরি করি। তো চলো কথা না বাড়িয়ে এক্সপেরিমেন্ট শুরু করা যাক। তার আগে একটা কথা জানিয়ে দেই, ভিডিও শেষে একটা সিক্রেট টিপস আছে, সেটা কেউ মিস করবে না। প্রথমেই এই এক্সপেরিমেন্টের জন্য যা যা জিনিসপত্র লাগবে তার একটা বেসিক ধারণা নিয়ে নেই। এখান থেকে একটা সিরিঞ্জ নেই, এই সিরিঞ্জটাকে খুলে ফেলি। গ্যাসলাইটের সাহায্যে গরম করে ভাঁজ করে নিব। এই তো ভাঁজ করে নিলাম। এখন এই মাথা আর এই মাথা কেটে ফেলবো। এই তো কেটে ফেললাম। এবার আরেকটা সিরিঞ্জ নেব, যেটাকে এভাবে খুলবো। এই যে চারের ঘরের দাগটা আছে, এই চারের ঘরের দাগে কেটে দিব। এই তো এরকম একটা অংশ কেটে নিলাম, এটাকে নিচে রেখে দেই। এবার এই মাথাটা বের করে নেব। দিলাম, এটাকে এখানে ঢুকিয়ে দেই। এই তো এটাকে এভাবে বসিয়ে দিলাম। এবার পাম্পের জন্য পাখা তৈরি করতে হবে। এর জন্য কলমের শীষ থেকে এই পেছনে একটু অংশ কেটে নিব। এই তো কলমের শীষটা এখানে ঢুকিয়ে দিলাম। এবার এখানে একটা পাখা লাগিয়ে দেব। এই কয়েল যে পেঁচানো থাকে, এই লোহার একটা পাত বের করে নেব। সেই পাতটা থেকে একটা পাখা তৈরি করব। এই পাতটার পাখাটা যেন এর ভিতরে ভালো মতো অ্যাডজাস্ট হয়, ভালো মতো ঢোকে, এর জন্য এর বাড়তি অংশগুলো কেটে দেব। এখন ছোটো একটা স্ক্রুর সাহায্যে এই পাখাটিকে এই মোটরের মাথায় লাগিয়ে দিব। এই তো মোটরের পাখা লাগানো শেষ। মোটরটাকে আমি এদিকে ঘোরাবো, এইভাবে ঘোরাবো। দেখো এই যে এইদিকে ঘোরাবো। তাহলে এইদিকে যদি আমি ঘোরাইতে যাই, তাহলে আমাকে পানির টান দিয়ে নিয়ে আসতে গেলে এই মোটরের পাখাটাকে এইদিকে ভাঁজ করতে হবে, এই এরকম থেকে এইদিকে ভাঁজ করতে হবে। তাহলে এদিকে ঘুরলে তখন মোটরের পানিটা এদিক থেকে টান দিয়ে নিয়ে আসবে। যাই হোক, ভাঁজটা করে দিচ্ছি। দেখো এরকম হলে মোটরের পানিটাকে টেনে নিয়ে আসবে। আর এই বরাবর একটা ফুটো করে দিব, যেটা থেকে পানি বের হবে। এই তো ফুটো করে নিলাম। এটাকে এখানে সুপারগ্লুর সাহায্যে লাগিয়ে দেব। এখন এখানে একটু সুপারগ্লু দিয়ে এটাকে ভালো করে এখানে বসিয়ে দেব। এখন এই অংশটাকে এখানে লাগিয়ে দিলাম। এখানে একটু সুপারগ্লু দিয়ে দেই। এই তো মোটামুটি কাজ শেষ। এখানে একটু গ্লু দিয়ে দেবো যেন এটা ভালোভাবে আটকেই থাকে। আমার সন্দেহ হচ্ছে এটা খুলে যাবে, তাই একটু গ্লু দিয়ে দেবো। এই তো পাম্প তৈরির কাজ মোটামুটি শেষ। এবার এটাকে টেস্ট করার পালা। চলো টেস্ট করে দেখি। ওয়াও, এত বেশি স্পিড যে আমার হ্যাঁ আমার টেবিল একদম ভিজে গেছে। যাই হোক, এটাকে আমি চলো কিচেনে গিয়ে টেস্ট করে দেখি। তো বিজ্ঞানী, তোমরা দেখলে যে কত স্পিডে পানি বের হচ্ছে।
তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এত ছোট একটা মোটর দিয়ে কিভাবে এত স্পিডে পানি বের হচ্ছে। ভিডিওর শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে একটা সিক্রেট তথ্য দেব, সেটা হলো এখানে যে আমি মোটরটা ব্যবহার করছি এই মোটরটা কাস্টমাইজ করা, অর্থাৎ এর আরপিএম এবং পাওয়ার অনেক বৃদ্ধি করে নিয়েছি। কিভাবে এই কাজটা করছি যদি দেখতে চাও তাহলে এই আই বাটনে ক্লিক করো, দেখতে পারবে। তো বিজ্ঞানী, আজকের এক্সপেরিমেন্টটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানায় দাও, আর এক্সপেরিমেন্টটা ভালো লাগলে একটা লাইক করে দাও। পরবর্তীতে কি নিয়ে এক্সপেরিমেন্ট করব তা কমেন্টে জানিয়ে দাও, এবং সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যেন পরবর্তী আপডেটগুলো দেখতে পারো। তো বিজ্ঞানী, দেখা হচ্ছে পরবর্তী এক্সপেরিমেন্টে।